বাংলাদেশের টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট এবং শেখ হাসিনা, শেখ রেহানার বিরুদ্ধে করেছে, এটা একটা বিগ নিউজ। এখানে বিগ নিউজটা কোনটা, সেটা হলো যে যুক্তরাজ্যের একজন মন্ত্রী ছিলেন এবং এক্সিস্টিং মেম্বার পার্লামেন্ট, উনার বিরুদ্ধে আপনার এটা জারি হয়েছে, অর্থাৎ arrest warrant. As a big news for the country, trust me. এবং এখানে একটা কনসিকুয়েন্স যেটা আছে, আমি আমরা সবাই এটাকে আপনার এই মুহূর্তে সারা সব নিউজ আউটলেট তারা এটাকে কাভার্স করেছে। একটা জায়গাতে আমি শুধু দেখতে চাই, সেটা হলো যে আপনার এই এই যে এনডিটিভি তারা আসলে কি বলেছে, তারাও শকড, তারা মনে করে নাই এখানে যে কনসিকুয়েন্সটা হবে বাংলাদেশের জন্য যদি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আনিত অভিযোগগুলো মিথ্যা প্রমাণিত হয়, because আপনি you are attacking British government, right? They are member of parliament, they I mean, obviously the British government, they will respond to it. Definitely they have to be responded. So আমরা দেখি যে এনডিটিভি আসলে কি বলেছে এই বিষয়ের কারণে। আচ্ছা, দেখি আমরা।
Politics and M P there. She will also be under the radar. And
Court has issued arrest warrants for former Prime Minister uh, Sheikh Hasina's sister and her sister, in fact, uh, Sheikh Rehana, Rehana's children, uh, Radwan Mujib, Sadiq Bobby, and uh, Azmina Siddiq, uh, U K M P Tulip uh, Rizwana Siddiq, and forty-eight others in connection with the alleged illegal acquisition of thirty kathas of land from uh, Rajuk by abusing political power. The order was given in connection with three more separate cases filed on charges of corruption allegations in plot allocation in Bangladesh. Let me bring in my colleague Mohammed.
So আপনারা দেখলেন যে এটা এখন এটা একটা কনসিকুয়েন্স, সেটা হলো যে আপনি ব্রিটিশ একজন এমপির বিরুদ্ধে উনি বলছেন it is sabotage, it is like a bogus claims. Now, what would be the consequence for Bangladesh? Look, Bangladesh is right now attacking our big countries like United States and, and the United Kingdom, country like that. This is the biggest market for Bangladesh. আমাদের জন্য সবচেয়ে বড় মার্কেট হচ্ছে আমাদের তৈরি পোশাক শিল্পের জন্য বা আরএমজি সেক্টরের জন্য। সো একটা ইংরেজিতে একটা জিনিস আছে যে আপনি যে বিজনেস যারা করেন তাদের যে do not betray with your customers. If you do that, you'll be in trouble. For example, বাংলাদেশের সবচেয়ে বড় ইউরোপিয়ান ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের মতো দেশ বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের সবচেয়ে বড় ক্রেতা। So when you anger them, be careful, you take the responsibility of this, I mean, behavior. তো বাট লেজিটিমেট যদি হয়, they are bound to accept it. But tulip সিদ্দিকীর বিরুদ্ধে উনি বলছেন যে এটা মিথ্যা, কানেকশন প্রমাণ করা বাংলাদেশের দায়িত্ব। যদি করতে পারি আমরা, she got to resign and she will resign. But if we can't do that, there is a problem for Bangladesh and it's imminent. এটা মাথায় যেন তাকে আমাদের যারা নীতি নির্ধারক আছেন, কারণ আবেগ এবং ইমোশনাল হয়ে আপনার মনে রাখবেন একটা জিনিস কি, ওই দুই দেশের সাথে খেলা যাবে না বা এদের সাথে খেলা যাবে না, বাংলাদেশের সাথে খেলা যাবে অন্যান্য ভাবে অভ্যন্তরীণভাবে এটা। বাট অবশ্যই আমি মনে করি যে it's gonna be very surprising যে টিউলিপ সিদ্দিকী কোনো জায়গাতে জড়িত নাই, তার মানে বোন, উনার মানে মা শেখ রেহানা দুর্নীতির বড় পুত্র, মানে একজন বড় মেয়ে পুত্র যদি হয় তাহলে মেয়ে বলে, বড় পুত্র বলা যায়, মানে আপনার শেখ রেহানা। আমাদের যে এবং শেখ রেহানা প্রত্যেকটা জায়গাতে আপনার হস্তক্ষেপ করতেন কমিশন বাণিজ্যের জন্য। এটা আমরা সবাই জানি, অলমোস্ট এটা মানে অঘোষিতভাবে একটা মানে প্রতিষ্ঠা ছিল, সিস্টেম ছিল। এবং এটা যে অনেকেই বলেছেন, বিশেষ করে হাসান সোহরাওয়ার্দী মনে আছে, লেফটেন্যান্ট জেনারেল, উনি কি বলছেন? উনি বলছেন যে শেখ হাসিনার আত্মীয় স্বজনরা তারা খুঁজতো কোথায় কোথায় প্রজেক্ট নেওয়া যায়, যে প্রজেক্টগুলো থেকে তারা মানে আপনার লুটপাট করবেন বা কমিশন বাণিজ্য খাবেন, এটা তারা করতেন। অনেকটা project it's not necessary, not gonna be beneficial for Bangladesh, but still they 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 did it. Why? Because they can take some commissions out of it. So এটা তারা করেছেন। এবং টিউলিপ সিদ্দিকী রাশিয়া যেগুলো হয়েছে এবং রাশিয়ার ক্ষেত্রে যে ধরনের আপনার গুডনেস অফ ব্রাইবারি, অ্যাবসলিউটলি রাশিয়াতে এত বড় ডিল হয়েছে এবং এখানে কোনো দুর্নীতি হয় নাই, বা চীনের সাথে it's almost unlikely, there are some corruption, but এখন দেখতে হবে যে কোন কোন জায়গাতে এগুলো হয়েছে এবং টিউলিপ সিদ্দিকী জড়িত কিনা। যদি জড়িত হন, টিউলিপ সিদ্দিকের ক্যারিয়ার তো of course over, she will be আমরা আপনার prosecuted in Bangladesh, and United Kingdom government, they will help Bangladeshi authority. I can tell you that, ladies and gentlemen. আসসালামু আলাইকুম মাসুম ভাই, মার্চ ফর গাজা আপনার সমর্থন কি? মার্চ ফর যে কোন ধরনের আপনার মানবতা বিরোধী গণহত্যার বিরুদ্ধে আমরা বক্তব্য রাখা, প্রতিবাদ করা মানবিক দায়িত্ব আমরা করি। আপনারা জানেন যে এগুলোই আমরা সাধারণত করি। তবে মাঝে মাঝে কিছু ক্ষেত্রে টেকনিক্যাল এবং ডিপ্লোম্যাটিক হতে হয় দেশের বৃহত্তর কল্যাণে বা স্বার্থে নিজেকে আরো বেশি প্রতিবাদ করার শক্তি, সামর্থ্য যোগ করার কারণে। ফর এক্সাম্পল, আপনাকে একটা উদাহরণ দিই, সেটা হলো আপনারা দেখেছেন যুদ্ধে মাঝে মাঝে সৈন্যরা রেস্ট নেয়। Why? Re-energizing themselves so that they can again they can uh, আপনার escalate their ambush or start their actions. So এই কথাগুলো বললাম, আমি জানি অনেকে আপনারা অন্যভাবে বুঝবেন না এটা, এজন্য আমি এর চেয়ে বেশি জায়গাতে যেতে চাই না। আমি আমার অবস্থান পরিষ্কার করেছি, কি কি করলে আমি সমর্থন করি, কি কি করি না, কি করলে ভালো, কি কি না করলে ভালো। বাট প্রতিবাদ করতেই হবে যেটা একটা গণহত্যা, অফকোর্স মানে মানবতা বিরোধী। বাট আপনি বুঝতে হবে যে আপনার জায়গা থেকে এখন করা দরকার কিনা, কিভাবে করলে আপনার দেশের স্বার্থ সত্যিকার অর্থে এটা এটা এটার উপকার আসে। যদি উপকার করতে গিয়ে যদি অপকার হয়, সেটাতে বুঝতে হবে আপনাকে। এবং মনে রাখবেন, আমি বিশ্বাস করি, আমি পলিটিশিয়ান, আমি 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 সবসময় দেশের স্বার্থ, দেশকে বজায় রেখে, দেশের বৃহত্তর স্বার্থ মানে প্রোটেক্ট রেখে আমি যে কোন কাজ করতে রাজি, এর বাইরে আমি যেতে রাজি নই। That's the bottom line. আমি যদি দেখি যে আমার একটা কাজ করার পরে আপনার হেল্প করতে গিয়ে আমি ধ্বংস হয়ে যাই, আমি এটা করবোই না। That's that's how it is. এটা হচ্ছে আমার নিয়ম এবং নীতি। এখন আমার সাথে অনেকে আপনারা দ্বিমত পোষণ করতে পারেন, একমত পোষণ করতে পারেন। অনেক ক্ষেত্র আছে এটা বললে ইমোশনালি আঘাত হয়ে যাবে, অনেকে বলবেন, কিন্তু মনে রাখবেন রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র নীতি নির্ধারণ ইমোশন দিয়ে আর আবেগ দিয়ে কখনো হয় না। এটা করতে পারবেন না আপনি, you can not. Emotion অন্য জায়গা, প্রেম ভালোবাসা ইমোশন আছে, কিন্তু রাষ্ট্র পরিচালনা করা, being a politician, serious politician, এবং যারা think tank who is looking after the people in the country, in the country's future, and to be honest, you have to have some different kind of skills and attitudes. এটা বোঝার দরকার আছে এটা। এবং diplomacy and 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 intellectuality, they are two vital uh, things in your life. It got to be in your character, character. So if you do not have it, you're gonna be in trouble with your country and the people, and then no will be no one will be there for us.
রাইট? আচ্ছা, দুই দিন কোথায় ছিলেন? আমি সো ব্যস্ত, বিজি ছিলাম ভাই, নানান জায়গাতে দাওয়াত আর অন্যান্য বিষয় আসে আপনার। আচ্ছা, তো জয় বাংলা হয়ে যাবে। এখন হচ্ছে patriotism is is a emotional thing bro, patriotism is a emotional thing. আচ্ছা, সো একটা জিনিস কি আপনাকে আমি বলি, সেটা হলো যে না, অতিরিক্ত আবেগ এবং আবেগের যখন আবেগ যখন রিয়েলিস্টিক ওয়েতে না, রাইট? আবেগ থাকতে হবে, আবেগহীন মানুষ পশুর সমান হয়, একটা সত্য কথা বলতে হবে। তো আবেগটা যেন সত্যিকার অর্থেই কাজে লাগে, এটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। এবং আমি বলি, আমি ইন্টারন্যাশনাল পলিটিক্স ফলো করি খুব closely, and I watch this and I am a serious observer of international politics affairs. So that's why I know which one is the right way, which one is the wrong way. And when I say right way, when I say wrong way, if I determine that and I tell you that one day, today or tomorrow, you would see I was right. And I proved it on many occasions in the past. It's been a long years I've been doing it for, uh, I mean, I mean, like, you know what I mean? And I, it came out to be true. And in my position, that's why I'm so proud of myself in this regard. By the way, um, so টিউলিপ সিদ্দিকের ব্যাপারটা হলো, টিউলিপ সিদ্দিকের career is, is it over? Yes, her career is gonna be over if it is true. And here's the stuff. Where is my confidence? My confidence level is that বাংলাদেশের সরকার জানে এটার আপনার রিটেলিয়েশন বা রিপারকাশন, জানার পরেও তারা যখন এই কাজটা করতেছেন, আমি ধরে নিতে পারি এই মুহূর্তে যে তারা very confident that she has her involvement in this regard. If not, and if you play with like a foul play, just because the Bangladeshi politicians and, and government officials they did in the past, you're in trouble because govern the United Kingdom government, they will, I mean, charge against you in the future because you are harassing their member of parliament, and she will seek justice from them, and they're bound to do that. That's the bottom line. So be careful, Bangladeshi authority. Make sure, because you you should you should warrant against her. It's a big deal. এটা আমি আপনাকে বলি, যদি এটা সাদা কোনো মানুষ হতো আর অন্য কেউ করতো, সারা পৃথিবীতে এখন ছড়িয়ে যেত। যেহেতু উনি বাংলাদেশি বংশোদ্ভূত, ব্রিটিশ মিডিয়া এখন ধরে নিচ্ছে এটা বাংলাদেশের ব্যাপার, যেহেতু বাংলাদেশি বংশোদ্ভূত উনি, এই কারণে। আর নাহলে এতক্ষণে দেখেন, তারপরে স্কাই নিউজ, বিবিসি সবাই এটাকে কভার করেছে এবং it is on the news right now. This is N D T V. N D T V ব্রিটেনের একটা অন্যতম গুরু, সরি, ইন্ডিয়ার মোটামুটি লিবারেল বলা যেতে পারে, বাট যখন মুসলিমের ব্যাপারটা আসে, মুসলিম নন মুসলিম ব্যাপার, তখন তারা ঘুরে ঘুরে হয়ে যায় ওই বিজেপির মুখপাত্র। আদারওয়াইজ মোটামুটি তারা কভার করে অনেক কিছু ক্ষেত্রে রিপাবলিক বাংলার চেয়ে, অর্ণব গোস্বামীর চেয়ে ভালো। বাট এটা তারা করেছেন কারণ এটা বাংলাদেশ অনেকগুলা বিষয়, ইন্টারন্যাশনাল বিষয়, বাংলাদেশ খুব aggressively moving. For example, March for Gaza against Israel and excluding Israel from the passport. You know what I mean? So these are very important steps Bangladesh government is taking. We don't know the consequence. What will be the consequence? Uh, I, I don't know. I, I mean, could be bad for country because The American government যারা এখন বর্তমানে আছেন, তারা মনে করেন আপনি যদি ইসরায়েলের বিরুদ্ধে কোনো কিছু করেন, as though you are doing it against United States, but that's not true, right? So this is a problem. So you have to be very thoughtful and intellectual and very diplomatic when you do something like that. I know you come up with your emotions like as though this is your country, right? China is not the boss yet, brother. Not yet. China is struggling right now with their economy. So here's the stuff. What you, whatever you get this news or information from, these are actually pro-Chinese or against the U S um, uh, outlets. So আপনি যদি নিরপেক্ষ দৃষ্টিতে ধরেন ড্রজ রিপোর্টস, এরা মানে এরা হচ্ছে self funded. They do some reports on international affairs. If you see that, they, they can show you the demonstrate where is the problem, where is not the problem. So এটা একটা ইম্পর্টেন্ট। আমরা যা দেখি এগুলো তো কর্পোরেট মিডিয়া, অনেক সময় তারা তাদের স্বার্থের বিরুদ্ধে গেলে ওটা তারা রিপোর্ট করবে না, করলেও এমনভাবে করবে যেন তাদের স্বার্থটা রক্ষা হয়, এটা বুঝতে হবে। তারপরেও above all they're better. For example, so ধরুন C N N, for example, C N N এমন কোনো রিপোর্ট করবে না যে রিপোর্টে মানে আপনার ডোনাল্ড ট্রাম্প পৃথিবীতে সবচেয়ে সেরা হয়ে যান। করবে, করতে হবে, কারণ এখানে মিথ্যা বলা যাবে না। আবার এরা মিথ্যা বলতে পারে, মনে রাখবেন এদেশের যারা আছে আমেরিকান মিডিয়া মিথ্যা বলতে পারবে না, এটা রং মানে কালার দিয়ে বলে। ধরেন আপনি একজন মানুষকে একটা পাঞ্চ করেছেন, এটাকে সুন্দর করে সাজিয়ে তুলবে যে আপনি এমন অ্যাগ্রেসিভ ছিলেন, একজনকে মেরেছেন আর দশজনকে মারতে চাইতে পারতেন, যদি না ফেলে তাহলে আর দশজনকে মারতেন। এই this is what the tweets is. But এটা বলতে পারবে না আপনি মারেন নাই, এখানে ছিলেন না, কিন্তু আপনি ছিলেন, কারণ কেস খাবে তারা। এবং এটা দেখাচ্ছেন অতীতে রিসেন্টলি কতটা Fox News one point two billion dollars তারা ফাইন দিয়েছে, because তারা মিথ্যা বলেছিল ভোটিং মেশিন নিয়ে, right? You know that, right? So this is the reality, ladies and gentlemen, a propagandist. So it's a big news for Bangladesh, for the international media and the the British people, for the British people. So we're going to watch and see what happens next. We get to wait for that because it has a consequence. And now, এটা যদি আবারও বলছি, যদি মিথ্যা হয়, it has a big consequence for Bangladesh, definitely. Because আমরা দেখতে পাচ্ছি এখন সরকারের অনেকে আছেন অতিরঞ্জিত কাজ করতেছেন। Do not do that. You have to understand, not a good time. The world is in a cloud, under the cloud. It's not, no sunshine yet. It's seriously under the cloud. And you are within this cloud. You have to understand, it's a darkness going on. Be careful, thoughtful. এটাই আমি বলবো সবসময়। এবং আমি যে কথাগুলা বা ওয়ার্নিংগুলা বা সংকেত ইস্যু আপনাদেরকে দিচ্ছি, সত্য না মিথ্যা কিছুদিনের ভিতরে দেখা যাবে, not months, weeks. Okay, so এটাই ছিল আমার বক্তব্য এই জায়গাতে। I go to gym right now. So Sunday কথা হবে আজকে, আর অন্য সময় একটা লাইভ করার চেষ্টা করবো। এটাই আমি আজকে জানিয়ে রাখলাম এই জায়গাতে তারা আসলে কি বলছে।
বিপদ হতে পারে বাংলাদেশের সামনে। কয়েকটা বিষয় আমরা হাত দিয়েছি যা খুব ধীরে স্থিরে হাত দেওয়া দরকার ছিল, বাট দিচ্ছেন because we can show our muscle power. We don't exact, but although we don't have any muscle power, we don't have anything. You know, if the United States retaliate to anything else, we can't, we don't even have the power to even stop it. এবং যারা বলেন যে অমুক দেশ মুসলিম অমুক নেতা উদ্ধার করে ফেলবে আমাদেরকে, I don't think so they would do that. That's the bottom line, right? এটা করবে না তারা, কারণ পৃথিবীটা এভাবে না করলে তারা অনেকেই করতো। বাস্তবতা হলো এটা নিরিখে। Let's see what happen. We have Doctor Muhammad Yunus. মনে রাখবেন, your right, but একটা জানার ক্ষেত্রে মনে রাখবেন, এমন কিছু জায়গা আছে যুক্তরাষ্ট্র তাদের কলিজাতে আঘাত দিবেন আপনি যখন আঘাত করবেন। এটা যুক্তরাষ্ট্রের মানুষের কলিজাতে নয়, যুক্তরাষ্ট্রের লবিং গ্রুপের কলিজা। Please make sure distinguish this words. যুক্তরাষ্ট্রের মানুষের মনে নয়, যুক্তরাষ্ট্রের পলিসি মেকিং কিছু থিঙ্ক ট্যাঙ্ক, কিছু লবিং গ্রুপের কলিজাতে আপনাকে আঘাত দিবেন। When you hurt them in this way, what's going to happen? They have a power. They can manipulate their power into a different level and they can destabilize you because they have the power to understand that, right? So, by the way, এটা বলে রাখি, ভালো থাকবেন সবাই। আমি আজকে আবার আসবো। I go right now. ভাই, আপনি সবসময় সত্য কথা বলেন, এটাই আপনাদের ভালোবাসা। Thank you so much. আমি বলছি রিয়েলিটি। আমি আমাদের আমি চাই আমরা আপনার প্রোটেক্টেড থাকেন। International politics is so dire right now, very dire. এটা এটা মনে রাখবেন, very very dire right now. এই সময়ে কঠিন সময়। ধরেন আমি আপনাকে বলি ইন্টারন্যাশনাল মানে সিচুয়েশনটা কিভাবে প্রেসিডেন্ট ট্রাম্পের কারণে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। ধরেন বল এই মুহূর্তে একজন ব্যাটসম্যান, নতুন নতুন একজন batsman, not hundred percent matured as a cricket, মানে ক্রিকেটের ব্যাটসম্যান বলছি আমি, দুই সাইড থেকে বল করতেছে গ্লেন ম্যাকগ্রা আর অ্যালান ডোনাল্ড। এখন আপনি কি করবেন বুঝেন? কিন্তু এই সময়ে যদি আপনি কি করতে চান, আপনি রানের কথা চিন্তা না করে আপনাকে টিকে থাকার চিন্তা করতে হবে সবার আগে, because দুই জায়গা থেকে যে ধরনের আগুন জ্বলছে, to stay on the crease is the most important stuff, not even stroke, right? Sorry, strike. Strike maybe you can do later, but this two guy from coming from both sides is a danger for you. So you got to stay and the pitch, and the pitch is, for example, আপনি যদি ধরেন আম, আপনার জোহানেসবার্গের অথবা মেলবোর্নের স্পিচ পিচ, আপনার অস্ট্রেলিয়ান এটা তো জানেন ভেরি ফাস্ট, মেলবোর্নের পিচ ভেরি ফাস্ট, এটা ফাস্ট বোলার্সদের জন্য very very helpful, right? So আপনি ওই জায়গাতে বসে আনাড়ি ব্যাটসম্যান দুই দিক থেকে Glenn McGrath and on Allan Donald, সাদা বিদ্যুতের মালিক যিনি এনি এবং Glenn McGrath, you understand that what is the situation? You have to understand that situation is not to go after them. Situation is to stay calm, protect your position right now. You can move later because after this two, two guys session, there might, may be an আনাড়ি bowler আসবে যাকে আপনি অ্যাটাক করতে পারবেন। This is exactly situation for Bangladesh and for small countries right now. Even China, Canada, they are maintaining the same position that I just, just mentioned, ladies and gentlemen. That's from me right now. Understand what I talk about, right? Because uh, Shane Warne, okay, for example, yeah, for example, yes, you can say Glenn McGrath from the আপনার পশ্চিম দিক থেকে, Shane Warne from the আপনার from the east side থেকে, ইস্ট সাইড থেকে শেন ওয়ার্ন। এই দুইজন ব্যক্তি আপনাকে ঘিরে ধরেছে and আপনি আনাড়ি ব্যাটসম্যান, আপনি not good at spin, for example, you are not a Sachin Tendulkar or Brian Lara, for example, right? এখন একমাত্র সচিন টেন্ডুলকার was he was so perfect, he can play like he used to play for almost everyone, like good at spin, good at আপনার এই আহ, কি বলে আহ, আপনার ফাস্ট বোলার, রাইট? কিন্তু আপনি যদি ব্রায়ান লারাকে দেখেন, Brian Lara, he he was the best batsman in the world, but he is very good at আপনার fast bowling, but not hundred percent on spinners, for particularly Shane Warne or Muttiah Muralitharan. So, you know what I mean? This is the situation right now. You got to understand from this perspective so that it can be, can be better protect, protected. Not a good time for the country, for the world. যারা বলেন কিছু হয় না চীনের, আপনাকে আমি একটা উদাহরণ দেই। যারা বলেন এই কথাগুলা, সেভেন হান্ড্রেড বিলিয়ন ডলার্স আপনি ব্যবসা করেন একজন মানুষের সাথে, সে বলছে আপনার সাথে আমি ব্যবসা করব না। আপনার G D P one point four trillion dollars, seven hundred billion dollars out of one point four billion dollars gone. আপনি যদি বলেন এখন nothing gonna happen, I am fine, no, it's a lie, right? কানাডার মতো দেশ, eighty percent G D P comes from directly from the trade between these two countries. And you can say, nothing gonna happen, I will be better off. No, you are not. আচ্ছা, একজন বলছেন যে March for Gaza is not suitable for Bangladesh. Like I said, brother, ফেসবুকে আমি এটা বলে আমি অনেক রুশনালরে পড়েছি, তারা আমাকে ইহুদিদের দালাল বলেছে। আপনি কল্পনা করতে পারেন মানুষ, বাংলাদেশের মানুষ কত চেঞ্জ করে ফেলে। আপনি এখন আমি এত বেশি বেশি বিস্তারিত বলবো না, হার্ড হব না, আমি হতে চাই না, তবে দেশ রক্ষার্থে সত্য কথা বলতেই হবে, এটা মনে রাখবেন। এটা আমি বলবোই, বলে গেছি, বলবোই। এটা সুইটেবল ছিল কি সুইটেবল ছিল না, you'd understand within months, right? See, wait for that. দেখবেন আপনারা। ভালো থাকবেন সে পর্যন্ত, কথা হবে আজকে অন্য- অন্য সময়। আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের দালাল, ফুল টাইম ড্রিমার, অ্যাবসলিউটলি। কেউ যদি বলে যে আমি বাংলাদেশের দালাল, আমি বলতে পারি। আপনি দেখেন, আমি জনপ্রিয়তা, ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স কোনো জিনিস বদার করি নাই। সত্যের পক্ষে আছি এবং ভালো দিকের পক্ষে আছি, because I understand the stuff better than anyone. That's why I said that. And I said that. And now you'd see that it is coming. It is coming. Coming. Rezaul Haq, thank you so much for your better understanding the world politics.